হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে দেখাবো পাঙ্গাস মাছের মাথার মুড়িঘণ্টা। চলুন দেখা যাক। এখানে একটি মাথাকে আমি টুকরো টুকরো করে ধুয়ে হলুদ মেখে নিয়েছি। এবার কড়াইতে বসিয়ে দিয়েছি তেল। এবার তেলের ভিতরে টুকরো টুকরোগুলোকে একটু ভালো করে ভেজে নেব। অনেক পদের মাছের মাথাই তো খেয়েছেন, আজকে একটু পাঙ্গাস মাছের মাথা খেয়ে দেখেন। এখানে আমি কিছু ডাল ধুয়ে পরিষ্কার করে তেলে ভেজে রেখেছি, উঠিয়ে রেখেছি পাশে। এবার আমি একটি কড়াইতে দিয়ে দিয়েছি কাঁচা মরিচ। তেলটা গরম হয়েছে, এবার কাঁচামরিচ দিয়ে দিয়েছি। পেঁয়াজ রসুন বাটার একটা পেস্ট দিয়ে দিয়েছি। এটাকে খুব ভালো করে বাদামি কালার করে ভেজে নিয়েছি। দিয়ে দিয়েছি সামান্য পরিমাণে পানি। এরপর দিয়ে দেবো আমি হলুদের গুঁড়া, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, আর দিয়ে দেবো স্বাদ মতো লবণ। আমার কাছে মসুর ডালটা ভালো লাগে, তাই আমি আজকে মাছের মাথার সাথে মসুর ডালটা নিয়েছি। আপনারা বিভিন্ন পদের ডাল দিতে পারেন, মুগ ডাল, মুসুরির ডাল, বড় ডাল ওটাও দিতে পারেন। আমার কাছে মুসুরির ডালটা খেতে ভালো লাগে, তাই আমি মুসুরির ডালটাই নিয়ে নিয়েছি। এখানে দিয়ে দিয়েছি মাছের মশলা, দারচিনি এলাচ দিয়ে দিয়েছি আমি। আরেকটি আলু ছোট ছোট করে কেটে আমি এর ভিতরে দিয়ে দিয়েছি। আলুটা দিলে মনে হয় আমার কাছে একটু ভালো লাগে, তাই আমি একটা আলু এখানে কেটে দিয়ে দিয়েছি। এটাকে খুব ভালো করে কষিয়ে নেব। দেখুন খুব সুন্দর করে উপরে তেল চলে আসছে। এখন আমি এর ভিতরে দিয়ে দিয়েছি সামান্য পরিমাণে পানি, অল্প একটু পানি দিতে হবে। তারপর ভেজে রাখা মাছের মাথাগুলোকে এর ভিতরে দিয়ে এটাকে ভালো করে কষিয়ে নেব। সুন্দর করে এটার গায়ে গায়ে লাগিয়ে মশলাটা, হলুদ মরিচটা, তারপর এটাকে খুব ভালো করে কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। এরপর আমি এটা সিদ্ধ হবার জন্য ভালো করে বেশি করে পানি দিয়ে দেব। প্রথমে অল্প পানি দিয়ে আমি এটাকে কষিয়ে নিয়েছি। দেখুন প্রায় হয়ে আসছে। হয়ে আসার নামানোর ঠিক দশ থেকে পনেরো মিনিট আগে আমি দিয়ে দেব ভেজে রাখা ডালগুলো, যেগুলো আমি আগে হালকা তেলে ভেজে রেখেছিলাম পাশে, ওই ডালগুলো আমি এখন এর উপরে দিয়ে দেবো। যেহেতু এটা তেলে ভেজে রেখেছি তাই আগে দেওয়ার প্রয়োজন নাই, উঠানোর দশ পনেরো মিনিট আগে দিলেই হবে। এটা হালকাভাবে একদম গলেও যাবে না, আবার কাঁচাও থাকবে না, খুব সুন্দর আসবে যেহেতু তেলে ভাজা। এখন এটাকে নেড়ে চেড়ে আমি কিছুক্ষণ জাল করে নেব। এখন জাল করার পর এটাকে আমি এখন উঠিয়ে ফেলবো। এটাকে অবশ্যই মাখা মাখা উঠাতে হবে, তাহলে স্বাদটা অনুভব করতে পারবেন। দেখুন আমারটা কত সুন্দর হয়ে গেছে। অবশ্যই।